Hi guys, welcome back again to my channel. আমি রূপম, চলে এসেছি আরেকটি নতুন ট্রেনের ভিডিও নিয়ে। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাটোয়া জংশন স্টেশনে এবং আজকে হচ্ছে 1 জানুয়ারি এবং রেলওয়েজ আমাদের আরেকটি নতুন ট্রেন উপহার দিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে যে ট্রেনটি ঢুকছে এটি হচ্ছে ট্রেন নাম্বার 03182 ডাউন বালুরঘাট শিয়ালদা উদ্বোধনী স্পেশাল। আজ থেকে এই ট্রেনের শুভ সূচনা হয়ে গেল। আগামীকাল অর্থাৎ 2রা জানুয়ারি থেকে এই ট্রেনটি প্রতিদিন শিয়ালদা থেকে বালুরঘাটের মধ্যে চলাচল করবে। তো এই ট্রেনের টাইমিংসগুলো তোমাদের একটু জানিয়ে দিই। এই ট্রেনটি আগামীকাল থেকে শিয়ালদা থেকে রাত 10:30টার সময় এবং ওদিকে বালুরঘাট থেকে সন্ধ্যে 7:30টার সময় ছাড়বে। এবং এই ট্রেনে মোট 14টি কামরা, তার মধ্যে একটি হলো ফার্স্ট এসি, একটি সেকেন্ড এসি, দুটি থ্রি টায়ার, দুটি থ্রি টায়ার ইকোনমি, চারটি স্লিপার শ্রেণী, দুটি জেনারেল ক্লাস কোচ এবং দুটি জেনারেটর কার আছে। মোট 14টা কোচ আছে এই ট্রেনে। আর এই ট্রেনের স্টপেজ সম্পর্কে তোমাদের একটু বলে দিই। এই ট্রেন শিয়ালদা ছেড়ে নৈহাটি, ব্যান্ডেল, নবদ্বীপ ধাম, কাটোয়া, আজিমগঞ্জ হয়ে নিউ ফারাক্কা, মালদা টাউন এবং তারপর একলাখি, গাজল, বুনিয়াদপুর, গঙ্গারামপুর এবং রামপুর বাজার হয়ে বালুরঘাট পৌঁছাবে। তো আজকে এই ট্রেনটি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি বালুরঘাট থেকে উদ্বোধন করেছে এবং ট্রেনটি এখন বাজে সন্ধ্যে 6:30। ট্রেনটি পৌঁছে গেছে কাটোয়া জংশন স্টেশনে। তো চলো ট্রেনটি ডিপার্চার দেখে নেওয়া যাক।